মানুষের পক্ষে বিচার মাঠে চারটে জিনিস কথা বলবে। এক, সিয়াম। সিয়াম বলবে, প্রতিপালক, লোকটাকে আমি দুটা জিনিস করতে দিইনি, এক খেতে দিইনি, দুই মন মতো চলতে দিইনি, তুমি আমার একটা কথা শোনো, একে জান্নাতে দাও। প্রতিপালক, আমি সিয়াম রোজা বলছি, তুমি আমার একটা কথা শোনো, লোকটাকে আমি দুইটা কাজ করতে দিইনি, এক দিনে খেতে দিইনি, দুই মন মতো চলতে দিইনি, তুমি আমার একটা কথা শোনো, একে জান্নাতে দাও। তখন আল্লাহ বলবেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার কথা মেনে নিলাম, আমি তাকে জান্নাতে দিলাম। আমি তাকে মন মতো চলতে দিইনি, এটা অর্থ অর্থ কি বলো তো দেখি? আমি তাকে মন মতো চলতে দিইনি মানে দাড়ি চাঁচতে দিইনি, আমি তাকে মন মতো চলতে দিইনি মানে টাকনোর নিচে প্যান্ট পরতে দিইনি, আমি তাকে মন মতো চলতে দিইনি মানে দোকানে বসে আড্ডা পিটতে দিইনি, আমি তাকে মন মতো চলতে দিইনি মানে দোকানে বসে আর একজনের বদনাম করতে দিইনি, আমি তাকে মন মতো চলতে দিইনি মানে তাকে সুদ ঘুষ খেতে দিইনি, আমি তাকে মন মতো চলতে দিইনি, কারো বদনাম করতে, গালি দিতে, নিন্দা করতে, হটকারিতা করতে দিইনি, তাই আমি তাকে মন মতো চলতে দিইনি। তুমি আমার একটা কথা শোনো, একে জান্নাতে দাও। কে বলবে? সেম। তখন আল্লাহ বলবেন, ঠিক আছে মেনে নিলাম, এর নাম সেম। মনে রেখো। দুই, কোরআন মাজিদ তোমার পক্ষে কথা বলবে। তিন, টাকা যদি বৈধ হয়, হজ করতে গেছে, কালো পাথর পক্ষে কথা বলবে। চার, আঙ্গুলে যদি তাসবি গণনা করা হয় তাহলে আঙ্গুল কথা বলবে, তাসবি দানা বলবে না। হাজার দানার তাসবি হলেও হবে না। মৌলানা সাহেব, আপনার হাতে একটা মেশিন আছে, খালি top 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 করে চলছে। মেশিন দিয়ে তাসবি গণনা করলে মেশিন বিচারের মাঠে কথা বলবে না, আঙ্গুল কথা বলবেন। আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন থামেন, আমি বৃদ্ধ মানুষ, তাসবি দানায় তাসবি গণনা করলে খালি ভুল হয়, খালি ভুল হয়। মরা পর্যন্ত যদি একদিন ঠিক না হয় তবে আপনি নেকি পাবেন। এইটাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি। এই ছেলে দেখো তো মনে থাকে কিনা সিরিয়াল। এই ছেলে তোমরা যারা দাঁড়িয়ে আছো দেখো তো সিরিয়াল দাও তো। চারটে জিনিস মানুষের পক্ষে কথা বলবে বিচারের মাঠে। এক, সেম। দুই, কোরআন মাজিদ বলবে কেন শুধু? আচ্ছা কোরআন মাজিদ, কোরআন মাজিদ শরীফ নয়, কোরআন মাজিদ। তিন, কালো পাথর, ছোট ছোট মেয়ে এখানে আসবে না। চার, হাতের আঙ্গুল, চারটে। এক সেম, দুই কোরআন তেলাওয়াত, তিন কালো পাথর, চার আঙ্গুল, যে আঙ্গুলে তাসবি গণনা করে। এটা বাড়ি যেতে হবে বলতে হবে, বাড়ি যেতে হবে বলতে হবে, যাওয়ার সময় বলতে হবে।